আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আবার নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই যে চুয়াডাঙ্গা জেলার জীবননগর থানার আন্দুলবাড়ি ইউনিয়নের কচরাডাঙ্গা গ্রামে। তো আপনারা দেখছেন এই যে মাকড়া বেগুন চাষ করছে। তো এই মাকড়া বেগুন চাষ করলে কি পরিমাণ লাভ এবং কি পরিমাণ লোকসান এবং আপনি কিভাবে চাষ করবেন সম্পূর্ণ তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আশা করি আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত কাঠা জমিতে আপনি বেগুন চাষ করছেন?
এই কাটা শতক জমি।
বর্ষার মৌসুমে বেগুন চাষে আপনি কেন ঝুঁকলেন? এর লাভ লসটা কেমন?
এখনকার বর্ষার সময় এখন লাভ লব কি, এখন ধরেন বাজারের পরিস্থিতি নিয়ে লাভ আছে। এখন বাজারে দাম বেশি, বাগুন যদি বিকে আমার এই 7 কাটায় যদি 4-5 মণ বাগুন হয় তাহলে পয়সা কম কম নাকি? 50 টাকা কেজি ধরেন পাইকারি।
7 কাঠা জমিতে আপনি বেগুন লাগাইতে আপনার কেমন টাকা খরচ হয়েছে?
30,000 টাকা খরচ হয়ে গেছে। বেগুন লাগাইছি আপনার হলো এই জ্যৈষ্ঠ মাসে লাগাইছি।
জ্যৈষ্ঠ মাসে লাগাইছেন, মোট 4 মাস। তা আপনার এখন বাজার কেমন যাচ্ছে? কেজি?
বাজার এখন 60-55 পাইকারি চলছে।
পাইকারি? পাইকারি 60-55। আপনি এই 4 মাসের ভেতরে আপনি কি কি রোগের সম্মুখীন হয়েছেন?
গাছে ধরেন ওই তুলসী মাছ, যাই পাতলা পাতলা তুলসী মেরেছে ওগুলো ফেলে দিয়ে এখন আর দুই একটা যদি থাকে আছে তুলসী, তুলসী রোগটা সারা যাবে না, এটা এমনি হবে।
জি জি তুলসী রোগ আসলে এটা কোনো ওষুধে কাজ হয় না।
না, এই যে
যেমন কই একটু দেখান তো আমাদের তুলসী রোগ, ওই যে পাতা,
এইটা তুলসী মারে, এটা তুলসী।
জি জি জি। বেগুন ফ্রেশ থাকার কারণ কি? মানে আপনি এতে কি কি ঔষধ স্প্রে করেন? আপনি সপ্তাহে কয়দিন স্প্রে করেন?
ওই সপ্তাহে এই মাথায় ও মাথায়, সপ্তাহের এই মাথায় এই মাথায়।
পোকার জন্য?
পোকার জন্য
হুম হুম। তার জন্য কি স্প্রে করেন?
সানসান নাকি বলে একটা ওষুধ, সানসান, ওই একটা ওষুধ
দিলে আপনার হলো পোকা দমন করার জন্য ওই ওষুধটা মারেন।
হ্যাঁ, পোকা মানে একবার শেষ, ওই মাছ কাটবে না, মাছ কাটবে না, একটা মাছও কাটেনি।
করছে।
সার একবারই ছোটবেলায় দিয়েছি, হাঁটুর সমান থাকতি, Phosphate, Bangla phosphate, urea, potash.
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। তো বেগুন চাষ করা কি লাভজনক ফসল?
বাগুনি চাষে লাভ আছে, যারা খাটতে পারে তাদের লাভ, মানে এই 7 কাঠা জমিতে 20-25 হাজার। হ্যাঁ,
প্রিয় দর্শক আপনারা দেখেন আসলে এই বেগুন আসলে, আর এই বেগুনগুলো হলো ভাজি খাওয়ার জন্য মানে বিক্রি হয় বেশি। এই বেগুনের চাহিদাটা মানে বাজারে অনেক বেশি, তাই না?
চাহিদা বেশি এই বাগুনটা।
চাহিদা জমি লাগাইতে
মনে হয় যে 500 চারা লেগে গেছে।
তো আপনার এই বেগুন গাছের দূরত্ব কয় ইঞ্চি করে দেন?
এই দু হাত আর কি, বেশি ফাঁকা দিলে বেশি ফল ধরবে না, ওই যে এটুকু না দিলে এই গাছটা এমনি পড়ে যাচ্ছে, এই জন্য পড়বে না, এই গাছে ঠেকে থাকবে।
হুম।
এই বাগুন এক একটা এক এক কেজি হবে, এই ভাদরি বেরিয়ে গেলেই শুরু হবে এক এক কেজি, এক এক।
লাভ আছে তাই না? এক এক কেজি হবে। তা আপনার এই
তাই মনে হয় যে 2 মণ উঠবে,
2 মণ, তা 60 টাকা করে কেজি হলে মণ কত করে আসে?
60 2400 টাকা হবে।
400 টাকা। তাহলে প্রতি সপ্তাহে আপনার প্রায় 4800 টাকা বিক্রি আছে।